আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নবজোয়ার কর্মসূচিতে মন্তেশ্বরে আসছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মন্তেশ্বরে কুসুমগ্রামী হাটতলা এলাকায় জনসভা করবেন তিনি। গত কয়েকদিন ধরেই চলছে তারই জোর প্রস্তুতি, চলছে মঞ্চ তৈরির কাজ। বৃহস্পতিবার প্রস্তুতি শিবির খতিয়ে দেখতে রাজ্যের প্রশাসনের প্রধান প্রতিনিধিরা কুসুমগ্রাম হাটতলা এলাকায় আসেন। মন্তেশ্বরের বিডিও গোবিন্দ দাস, থানার O C Kunal Biswas, circle inspector Uttam Mondal, দমকল বিভাগের আধিকারিক, স্বাস্থ্য দপ্তর, বিদ্যুৎ দপ্তর, ভূমি রাজস্ব দপ্তর, বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ উপস্থিত ছিলেন। পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা পূর্ব বর্ধমান জেলার তৃণমূল সাধারণ সম্পাদক, সবার মূল আয়োজক আহমেদ হোসেন শেখ সহ মন্তেশ্বর ব্লকের তৃণমূল নেতৃত্ববর্গ। এমনই নেতৃত্ব জানান কিভাবে এই সভা শান্তিপূর্ণভাবে শেষ করা যায় বা কী কী প্রয়োজন পদক্ষেপ গ্রহণ করা হবে, সবই আসা মানুষজন যাতে কোনোরূপ অসুবিধায় না পড়ে, যানবাহন রাখার ব্যবস্থা সহ বিভিন্ন বিষয়গুলো নিয়ে এদিন সভায় আলোচনা হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সব সব ডিস্ট্রিক্টে হয় আছে,
চল্লিশ জন মতো আসো, চল্লিশটা মানে চল্লিশ জন মতো এক একটা ডিস্ট্রিক্টে আছে। এবার ওটা ঘটনা হচ্ছে গিয়ে ধরুন আপনার যেহেতু রোড শো হচ্ছে, ওখানে তো আর লাগছে না, লাগবে হচ্ছে পাবলিক মিটিংয়ে, সেটা একটু অ্যারেঞ্জ করার চেষ্টা করবেন।
ফিফটি হেডস করে থাকে।
আচ্ছা, আর হচ্ছে গিয়ে সিসিটিভির কন্ট্রোল রুমটা কোথায় হবে? ওই স্কুলে, স্কুলে করলে হবে না, আমাদের ওই ডিজনের ভেতরে একটা জায়গায় করে দিলে।
ডায়াসের ডান দিকে
ডায়াসের ডান দিকে, বুঝলেন তো, ওখানে একটা টেন্ট করে ভিআইপি বেরিয়ে যাবে, আর তারপরে ওদের।
ওই সব করতে গেলে কিন্তু ফ্রিস্কিং আগে থেকে হবে, কিন্তু ওনারা কিন্তু আর বেরোতে পারবেন না।
আচ্ছা, এ ছেড়ে দাও, এ ছেড়ে দাও।
তিন ঘন্টা আগে থেকে ফ্রিস্কিং হবে।
আচ্ছা, এবার হচ্ছে গিয়ে বলি যে আপনাদেরকে যে পুলিশ যে আমার অ্যারেঞ্জমেন্টটা থাকবে, প্লেন ক্লথ কিন্তু প্রচুর পরিমাণ।
কোথায় কিসের কর্মসূচি হলো?
আজকে কুসুমগ্রাম হাই স্কুলের প্রাঙ্গণে যে মাঠ আছে, সেই মাঠে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক ব্যানার্জির যে জন নবজোয়ার নবজোয়ারের যে কর্মসূচি চলছে সারা রাজ্যব্যাপী, আজকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি আহমদ হোসেন সাহেবের নেতৃত্বে আজকে এই মাঠ পরিদর্শন হলো। এখানে উপস্থিত ছিলেন ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিকগণ, ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে হেলথ ডিপার্টমেন্ট এবং পিডব্লিউ ডিপার্টমেন্ট থেকে শুরু করে মাননীয় ওসি সাহেব, বিডিও সাহেব এবং জেলার বিভিন্ন আধিকারিক, আইপ্যাক থেকে শুরু করে এবং মাননীয় অভিষেক ব্যানার্জির দপ্তরের বিভিন্ন আধিকারিকরা তিনারা উপস্থিত ছিলেন। এই মাঠ পরিদর্শন হলো। এখানে তেরো তারিখে আমাদের যে অভিভাবক নবজাগরণের এবং যুব সমাজের আইকন মাননীয় অভিষেক ব্যানার্জি আগামী তেরো তারিখ আমাদের এই কুসুমগ্রাম হাই স্কুল প্রাঙ্গণের মাঠে উপস্থিত হবে।
আচ্ছা, আর বৈঠক কী নিয়ে হলো?
বৈঠক হলো যে তার নিরাপত্তার ব্যাপার নিয়ে বা এত মানুষ যেভাবে আসবে তারা তাদের যাতে সুষ্ঠুভাবে পরিবেশন করা যায় বা তাদের কোনোরূপ যাতে কোনো অসুবিধা না হয় সেই ব্যাপার নিয়েই পর্যালোচনা হলো।
মাঠের প্রস্তুতি কতটা?
মাঠে মাঠের প্রস্তুতি আপনি দেখতে পাচ্ছেন চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি চলছে।
মানে অনুষ্ঠান ইয়ে মিটিংটা কবে আছে? বৈঠক তেরো তারিখ।
মিটিংটা তেরো তারিখ।
তা উপস্থিত যারা পরিদর্শনে এসেছেন তাদের পরিদর্শন করে কতটা সাকসেস?
ওনারা ওনারা পরিদর্শন করার পর ওনারা যা দেখেছেন, যেভাবে কাজ যে গতিতে চলছে আহমদ সাহেবের নেতৃত্বে ওনারা খুশি এবং ওনারা সেই আহমদ সাহেবের উপরই ভরসা রাখছেন যাতে এই জনসভাটা সাকসেসফুল হয়।
কিরম লোক সমাগম হবে?
অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক সমাগম হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ শরীফুদ্দিন, প্রধান পিপলন গ্রাম পঞ্চায়েত।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।